তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি লাড্ডু বানতে বসে গেছি। এই হচ্ছে আমার লাড্ডু, বন্দে লাড্ডু হচ্ছে। তা মিদানা বন্দে লাড্ডু বলছে, মিদানা লাড্ডু। আর তো সব তেমন বসে আছে, দেখে ফোন করছে, কী করছে দেখো, কমেন্ট করছে মনে হয়। তা আমি এখন লাড্ডু বানছি। আর এইদিকে আমার ক্যাপ তো রেডি আছে, সঙ্গে ক্যাপ দেবো। আর এটা হচ্ছে মগজদানা, তার সাথে আছে ঘি, দেখতে পাচ্ছি ঘি আছে সাইডে। আর এদিকে লাড্ডুর পাক হয়ে গেছে। আর একটা করে বানছি টেরে হয়ে গেছে। তা লাড্ডু কে কে খেতে ভালোবাসে কমেন্টে অবশ্যই জানাবে। আর আমাদের কি লাড্ডুর দাম হচ্ছে মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা পিস, ঠিক আছে, সেরকম সাইজ করতে। তা এটা হচ্ছে পাঁচ টাকা, ঠিক আছে, সস্তা দেওয়া হচ্ছে লাড্ডু। তা সস্তা লাড্ডু চলে এসো, কে কে খাবে কমেন্টে জানাও। দেখতে পাচ্ছ লাড্ডু, দিল্লিকে লাড্ডু না খেলে পস্তাবে, খেলেও পস্তাবে, ঠিক আছে। যদি খেতে যাও তো চলে এসো, যদি খেতে যাও তো চলে এসো তাড়াতাড়ি। আর এখন বাজে প্রায় বাজে সাড়ে পাঁচটা। তা পাঁচটা দেখো বাইরে দেখতে পাচ্ছ, বাইরেটা এখন।